চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এ আবার অধীরগড়ে ব্যাপক ভাঙন ধরালো তৃণমূল। নওদা এবং বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য সহ কংগ্রেসের নেতা মোশারফ হোসেন ফের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। 2016 সালে মোশারফ হোসেন জেলা পরিষদের সদস্য সহ তৃণমূল কংগ্রেসে যোগদান করে Murshidabad জেলা পরিষদ তৃণমূলের হাতে তুলে দেন। পরবর্তীতে তিনি আবার কংগ্রেসে যোগদান করেন। আজ Berhampore ওয়াইএমএ ময়দান থেকে একটি বিশাল মিছিলের মাধ্যমে Berhampore তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে Berhampore সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের হাত থেকে তৃণমূলের পতাকা গ্রহণ করে নিলেন। পাশাপাশি বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির তিনজন মেম্বার এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
আমরা আজকের এই যোগদান সভা করলাম, মানুষের যোগদান। মধুকে ধন্যবাদ, তার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ।
আপনারা যারা এসেছেন, আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ।
না, আমি 2021 সালে নির্দলে দাঁড়িয়েছিলাম, একটু ভুলবশত। আমি প্রথম থেকে তৃণমূল, এখনো মনে প্রাণে তৃণমূল, কিন্তু ভুলবশত নির্দলে দাঁড়িয়ে গেছিলাম। আমার পথপ্রদর্শক মোশাররফ হোসেন মধু, উনি তো ঘরের ছেলে, আমিও ঘরের মেয়ে, ঘরে ফিরে এসেছি। খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবো এবং তৃণমূলকে এই Murshidabad জেলা আরো শক্তিশালী করে তুলবো। সৈয়দ রাফিকা সুলতানা।
তো আমি তৃণমূলে ছিলাম, তৃণমূলের ভাইস চেয়ারম্যান হয়েছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি দায়িত্ব ছিলাম, কিছুদিন চেয়ারম্যানের দায়িত্ব হোল্ড করে পালন করেছিলাম। কিন্তু যে কোনো কারণে রাগবশত আমি 1.5 বছর বাইরে দলে চলে গেছিলাম। তো গিয়ে দেখলাম কংগ্রেসের কিছু নাই, আর ভবিষ্যৎ অন্ধকার দেখলাম। এই বলে আমি আবার ভুল ত্রুটি ক্ষমা করে মাঝে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আবার তৃণমূলে ফিরে আসলাম। যেরকম তৃণমূলে ছিলাম, তৃণমূলে ফিরলাম।
মেম্বার জেডপি 75, জনসাধারণের কাজ করার জন্য তৃণমূলে আসলাম। কংগ্রেস থেকে আমি কোনো কাজই পেতাম না, কোনো কাজই দেওয়া হতো না কংগ্রেস আমাকে। কংগ্রেস থেকে জনসাধারণকে আমি কিছু দিতে পারিনি, তার জন্য আমি তৃণমূলে আসা। নওদা, নওদা, রিজিয়া খাতুন, জেডপি 75।
এটা মানুষের পরিবর্তন, এটা মানুষ পরিবর্তন চেয়েছে যে এখানকার কংগ্রেস বিজেপির সুরে কথা বলে, এখানকার কংগ্রেস মানুষের আন্দোলন নিয়ে কথা বলে না। এক শ্রেণীর দাস অ্যান্ড কোম্পানি, যেটা বাংলা মদ জিটি বলা হয়, সেই জিটি দাস কংগ্রেসটাকে তার চালাচ্ছে বর্তমানে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ এখানকার কংগ্রেস, বিজেপির সুরে কথা বলে। তাই একসময় তৃণমূলে ছিলাম Murshidabad জেলার বিভিন্ন প্রান্তে, তারা আমাকে বলেছে, দাদা তুমি ফিরে আসো এবং তুমি মানুষের হয়ে কাজ করো। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে এবং তাদের প্রতি আদর্শ, আনুগত্য এবং বিশ্বাস ভরসা রেখে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। বিরোধীরা বিরোধীরা কথা বলবে, বিরোধীরা তো গোলাপ দেবে না। আর এখানকার যে নেতা, তার অতীত হিস্ট্রিটা আপনারা জানবেন, কখনো নকশাল, কখনো আরএসপি, কখনো ফরওয়ার্ড ব্লক, তারপর কংগ্রেস, কখনো নির্দল। তাই উপরে ঢিল মারার আগে নিজের দিকে তাকাতে হবে যে কে কেমন মানুষ, আর ইট মারলে পাটকেল খেতে হবে।
Berhampore তৃণমূল কংগ্রেস ভবনে আমাদের বিধায়কদের উপস্থিতিতে সিনিয়র নিয়ামত দা, হুমায়ুন ভাই, হাসান ভাই, শাহিনাদি থেকে শুরু করে আমাদের বিধায়কদের উপস্থিতি একদিকে যেমন, একদিকে আমাদের লিডার অশোক দা, মাতিন ভাই থেকে শুরু করে আমার ছোট ভাই বন্ধু রাজীব, আমাদের ব্লক সভাপতিরা, আমাদের শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত আছে। ছাত্র, যুব, সংখ্যালঘু, মহিলা, কৃষক, শ্রমিক সবাই, সবার উপস্থিতির মধ্য দিয়ে কয়েক হাজার মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, শান্তি, সৌভ্রাতৃত্ব এই Murshidabad জেলায় নয় সারা বাংলায় প্রতিষ্ঠা করার যে চেষ্টা, সেই ডাকে সাড়া দিয়ে আমাদের দীর্ঘদিনের পুরনো সহকর্মী মোশারফ হোসেন, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, তিনি নওদা ব্লকের কংগ্রেসের দায়িত্বে, সেখানকার জেলা পরিষদের মেম্বার আমাদের রিজিয়া খাতুন থেকে শুরু করে কয়েক হাজার তার সহকর্মীদের সাথে নিয়ে এসছেন। সঙ্গে ডোমকল শহরের টাউন সভাপতি কংগ্রেসের প্রদীপ চাকি, আমাদের বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ ভাই থেকে শুরু করে আরও দুই মেম্বার সাবিনা খাতুন, আসারুল শেখ এবং তাদের সমস্ত সহকর্মী এবং সমস্ত কংগ্রেসের নেতৃত্ব যারা আছেন এই জেলায়, তাদের কয়েক হাজার মানুষের উপস্থিতির মধ্য দিয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি পার্টির বিরুদ্ধে যে লড়াইয়ের ডাক, সেই ডাকে আজ সামিল হয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই সভা, এই সভার মধ্য দিয়ে আমাদের এই নেতৃত্বদের, নির্বাচিত প্রতিনিধিদের এবং সমস্ত তাদের সহকর্মী বুথ থেকে, অঞ্চল থেকে, শহর থেকে তাদের সমস্ত সহকর্মীকে আজ তৃণমূল কংগ্রেসে আমরা গ্রহণ করলাম। তৃণমূলের শৃঙ্খলা, তৃণমূলের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে কাজে লাগিয়ে আগামী দিন এই Murshidabad জেলাতে আমরা শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব আমরা অটুট রাখব। এই আজকে আমাদের শপথ। আগামী দিন আপনাদের মধ্য দিয়ে আহ্বান জানিয়ে রাখছি, এই Murshidabad এর কৃষ্টি, ইতিহাস, সংস্কৃতি মেনে সম্মান জানিয়ে আসুন আমরা যারা যারা ধর্মনিরপেক্ষতার পক্ষে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে, শান্তির পক্ষে যারা থাকতে চান, সম্প্রীতির পক্ষে যারা থাকতে চান, সৌভ্রাতৃত্বের পক্ষে যারা থাকতে চান, আসুন তৃণমূল কংগ্রেসে যোগদান করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই Murshidabad এর মানুষ নজির সৃষ্টি করি। এই জেলা বহু প্রাচীন জেলা, এই জেলার বহু ইতিহাস আছে, সেই ইতিহাসকে আমরা সম্মান জানিয়ে আগামী দিন নবপ্রজন্মকে এগিয়ে দিয়ে আসুন আমরা এই Murshidabad জেলাকে সমৃদ্ধ করি শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের। তাই আজকের এই যোগদান সভা, দেখবেন লিখেছি আমরা মানুষের যোগদান সভা, কারণ হাজার হাজার মানুষ এসছেন, ঠিক নেতৃত্বরা অর্গানাইজ করে নিয়ে এসছেন। আগামী দিন বুথে যাবেন, কাজ করবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন, আমরা সহযোগিতা করব। দলীয় শৃঙ্খলা মেনে সকলকে চলতে হবে, এটুকুনির জন্যই আজকের এই সভা।